কালেমা শাহাদত পড়বেন, পরে আপনারা যার যার এদিকে গিয়ে আবার কাতারে দাঁড়াবেন। আপনারা জানেন উনিশশো তিয়াত্তর সালের দিকে তিনি চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত হয়েছিলেন এবং ঢাকা ছিয়াশি নামে একটি চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে তিনি চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি অনেকের সাথেই কাজ করেছেন, সহকারী হিসাবে এবং সহযোগী পরিচালক হিসাবে কাজ করেছেন। তার চেয়ে উনি সবচেয়ে বেশি সময় বোধহয় কাজ করেছিলেন আমাদের নায়করাজ রাজ্জাক ভাইয়ের সঙ্গে। তিনিও আমাদের ছেড়ে চলে গেছেন। শফিক ভাই, আপনারা জানেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সহ অনেকগুলো সংগঠনের বিভিন্ন সময় নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছেন এবং অত্যন্ত সততার সাথে এবং একনিষ্ঠতার সাথে দায়িত্বপূর্ণভাবে উনি ওনার দায়িত্ব পালন করেছেন। এবং আমরা সবসময় কোনো একটি বিষয়ে যখনই কাজে নামতাম তখনই শফিক ভাইকে স্মরণ করতাম। আর সম শফিকুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে বাংলাদেশ এডিটর গিল্ডস এডিটরসের নেতৃবৃন্দ। এখানে আছেন আবু মুসা দেবু, সভাপতি বাংলাদেশ এডিটর গিল্ডস, আছে শহীদুল শহীদুল ইসলাম আছে।
থাকেন সবাই, থাকেন, ওই ছবি নিতে সবাই, সবাই থাকেন।
হ্যাঁ, এবার এবার শ্রদ্ধা নিবেদন করতে আসছে সহকারী পরিচালক, বাংলাদেশ চলচ্চিত্র সহকারী পরিচালক সমিতি, যাকে আমরা সিডাব নামে চিনি সবাই, তার নেতৃবৃন্দ মরহুম শফিকুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। শিল্পী সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হচ্ছে। মনে মনে শফিক ভাইয়ের জন্য দোয়া করবেন, এই নির্বিরোধী মানুষটি যেন আল্লাহর করুণা লাভ করতে পারেন, মহান আল্লাহর মহান সৃষ্টিকর্তার করুণা লাভ করে যেন জান্নাতবাসী হয়। আপনারা হ্যাঁ আপনারা সে বিষয়ে সবাই দাঁড়িয়ে যান। আপনারা হ্যাঁ আসো।
ইলাইহি রাজিউন। আমরা শুধু চাইব যে শফিক ভাই এমন একজন ব্যক্তি ছিলেন যিনি, যার উপস্থিতি আসলে যদি মানে জানান দেওয়া না হতো বা উনি নিজে না বলতেন, বা অনেকেই বোঝা খুব কষ্ট ছিল অনেকেরই যে শফিক ভাই এখানে আছেন। এমনই একজন নিরীহ একজন ব্যক্তি। এবং আমরা বলি যে বোবার কোনো শত্রু নাই, আসলে তাই শফিক ভাইয়ের আসলে আমরা কোনো মানে আমাদের এই ইন্ডাস্ট্রিতে তার কোনো শত্রু নাই বা খুঁজে পাওয়া যাবে না বা তাকে মানে কেউ মন্দ বলবে এমন কেউ নেই। আর হচ্ছে যে আমাদের ধর্মীয় মতেও একটি কথা আছে যে আমরা এখানে যারা দাঁড়িয়েছি চল্লিশ জন ব্যক্তি যদি এক জায়গায় দাঁড়িয়ে বলি যে লোকটা ভালো ছিল, তাহলে নাকি আল্লাহ তার জন্য সমস্ত গুনাহগার গুনাহ মাফ করে দেওয়ার ব্যবস্থা করেন। তো আমরা সবাই বলবো, আমি বলি যে লোকটা কেমন ছিল, আমরা সবাই বলবো লোকটা কেমন ছিলেন। জি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। আমাদের ইমাম সাহেব কি আসছেন? আচ্ছা, তাহলে জায়নামা এ সরি জানাজায় দাঁড়ায় যাবেন আপনারা। তার আগে আমাদের উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। শফিকুর রহমান আমার ছোট ভাই, এই চিত্রাঙ্গনে বা চলচ্চিত্রাঙ্গনে প্রায় পঞ্চাশ বছর তার, আপনারা নিজেরাই জানেন। তো আজকে অনেকেই তার প্রশংসা করলেন, তার কোনো শত্রু নেই। তারপর আমি বলবো, যদি এই এই দীর্ঘ সময় কাজ করার সময় কারো প্রতি কারো প্রতি তিনি কখনো রুট ব্যবহার করে থাকেন বা কোনো রকমের মনোমালিন্য আপনাদের থেকে থাকে, আজকে তাকে মাফ করে দেবেন। আমি আশা করি আপনারা সবাই মাফ করে দেবেন। এবং তার কাছে যদি কেউ কোনো পাওনা থাকে, সেটা আমার পরিবারের তরফ থেকে আমরা সেটা শোধ করে দেওয়ার চেষ্টা করব। আর চলচ্চিত্র সমিতি, পরিচালক সমিতি, সে হসপিটালে থাকা অবস্থায় আপনারা তাকে সাহায্যের হাত নিয়ে এগিয়ে এসেছিলেন। আর আজকে যে শ্রদ্ধা জানাচ্ছেন সেটার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন জানাজায় শরিক হব।
কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে পড়িতেছি আল্লাহু আকবার বলে। জানাজার নামাজ ফরজে কেফায়াত এক তাকবীরের সহিত কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে পড়িতেছি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।